নমস্কার দর্শকবৃন্দ, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ ইলেকশন কমিশন আগেই ঘোষণা করেছিল যে ভোটকর্মীদের প্রশিক্ষণ শেষে একটি পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষা শুধু দেওয়াই নয়, সেই পরীক্ষাতে উত্তীর্ণও হতে হবে। এবং যদি উত্তীর্ণ কেউ না হতে পারে তখন কী হবে সেটা পরের কথা। এখন যেহেতু পরীক্ষা বিষয়টি বলা আছে এবং এই পরীক্ষাতে কী ধরনের প্রশ্ন আসছে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে উত্তরসহ জেনে নেব। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে পার্লামেন্ট জেনারেল ইলেকশন দু হাজার চব্বিশ training evaluation question and answer, কুড়ি মিনিট টাইম, ফুল মার্কস হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো এখানে প্রশ্নগুলো এখানে রয়েছে যে report part four to be deposited to, এখানে অ্যান্সারটা করতে হবে, এরকমভাবে প্রশ্নগুলো আসছে। প্রথম যে পেজ তাতে কিন্তু বারোটি প্রশ্ন রয়েছে এবং দ্বিতীয় পেজেও কিন্তু একইভাবে প্রশ্নগুলি রয়েছে, তার নিচে অ্যান্সার লেখার জায়গা রয়েছে। এখানে টোটালি পঁচিশটি প্রশ্ন, তার সিগনেচার করতে হবে এখানে যিনি ভোটকর্মী তিনি পরীক্ষাটি দিলেন। এবারে আমরা এই প্রশ্ন সহ এর উত্তরগুলো একবার একটু দেখে নেব। প্রথমে যেমন রয়েছে যে P R O report part four to be deposited to sector officer, answer হবে সেক্টর অফিসার। তারপরে রয়েছে form seventeen A means register of voters. তিন নম্বর আছে if number of candidates is five then how many buttons on E V M is unmasked. এখানে কিন্তু ছটা বাটন আনমাস্ক থাকবে, কেননা একটা বাটন কিন্তু নোটার জন্য থাকে। এখানে চার নম্বর আছে হচ্ছে হ্যাশ, সেটা একটা নাম্বারের পাশে হ্যাশ দেওয়া রয়েছে, in connection means correction in continuous updation, এর মিনিংটা হলো তাই। E D C marked elector can vote can vote any booth of P C except his or her booth, মানে নিজের কেন্দ্রে ছাড়া যে কোনো কেন্দ্রে কিন্তু ইডিসি ভোটাররা ভোট দিতে পারে। ছ নম্বর আছে যে no canvassing by political party within dash দিয়ে তারপরে মিটার অফ পোলিং স্টেশন, এখানে হবে hundred meters. Question number seven, the maximum number of polling agent of any political party at a polling station, এটা হচ্ছে ওয়ান, মানে একজনই থাকবে পোলিং এজেন্ট একটা পোলিং স্টেশনে। আট নম্বরে আছে যে polling agent can not be change after three P M, অর্থাৎ তিনটের পরে কোনো পোলিং এজেন্ট চেঞ্জ হবে না। আর ন নম্বর আছে যে mock poll will be started dash দিয়ে মিনস মানে এত minute before the start time of the actual poll, অর্থাৎ অ্যাকচুয়াল পোল স্টার্ট হওয়ার কতক্ষণ আগে মক পোল শুরু হবে, নব্বই মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা আগে কিন্তু মক পোল শুরু হবে। আর দশ নম্বরে আছে whether mock poll can be done at D C, yes or no, no, অর্থাৎ ডিস্ট্রিবিউশন সেন্টারে কি মক পোল হবে? না, ডিস্ট্রিবিউশন সেন্টারে কিন্তু মক পোল হবে না। এগারো নম্বরে আছে if C U is found defective during actual poll what will be changed, total set that is C U, B U and V V PAT. C U যদি নাকি গন্ডগোল করে তাহলে কিন্তু ভোটের সময়, তাহলে কিন্তু সিইউ, বিইউ এবং ভিভিপ্যাট সবটাই কিন্তু চেঞ্জ করতে হবে। বারো নম্বরে আছে V V PAT slips after mock poll may be kept at V V PAT, yes or no? No. স্লিপগুলো কিন্তু সেখান থেকে বার করে একটা আলাদা খামে হোক বা বাক্সে হোক সেখানে রাখতে হয়। তেরো নম্বরে আছে result section of C U will be sealed by green paper seal, সবুজ রঙের পেপার সিলটা দিয়ে এটা সিল করতে হয়। চোদ্দো নম্বর হচ্ছে mock poll certificate is actually P R O report part one, answer এটা। আর the paper roll knob of V V PAT before starting voting will be vertical working position, অর্থাৎ যে নবটা থাকে ভিভিপ্যাটের, সেই ভিভিপ্যাটের সেই নবটা কিন্তু ভার্টিক্যালি রাখতে হয়। ভার্টিক্যালি রাখা মানে সেটা কাজ করা শুরু করবে। ষোলো নম্বর আছে during poll the marked copy of electoral roll will be kept in the custody of first polling officer, এটা সবাই আমরা জানি যারা ভোট করতে যাই। সতেরো নম্বর হচ্ছে during poll the seventeen A, যেটা ভোটার রেজিস্টার বলা হচ্ছে, will be kept in the custody of second polling officer হবে। আর postal ballot voting will be done at during polling party wise training at R O office, অর্থাৎ রিটার্নিং অফিসারের যে অফিস সেখানেই কিন্তু মক পোস্টাল ব্যালটের সেই ভোটটা কিন্তু সেখানে হবে। উনিশ নম্বর আছে যে what will be the age of the companion for blind or infirm voter, eighteen years and above. R the elect the elector from the A S D list can vote in the polling station, yes or no? No. একুশ নম্বর আছে what will be the number of making seventeen C, two plus total number of polling agent. Polling agent যদি নাকি তিনজন থাকে তাহলে তিন প্লাস দুই করতে হবে, পোলিং এজেন্ট যদি নাকি সাতজন থাকে তাহলে সাত প্লাস দুই হবে, এরকমভাবে করতে হয়। আর বাইশ নম্বর আছে signature of polling agents must be at the P R O declaration. তেইশ নম্বর আছে the different incidents taken place at the polling station will be noted down in the P R O diary. এটা পিআরও ডায়েরিতে উল্লেখ করতে হবে যদি কোনো রকম গণ্ডগোল হয় বা কোনো রকম ঘটনা ঘটে থাকে। চব্বিশ নম্বর হচ্ছে unpolled defective E V M will be stored in S D O office warehouse. এখানে কোশ্চেনটা রয়েছে যে C R C will not be done after mock poll, এটা সত্য না মিথ্যে, ইয়েস অর নো? এটা কিন্তু সত্য নয়, এটা সেই জন্য নো দেওয়া হয়েছে, কেননা মক পোলের পরে কিন্তু সিআরসি করতে হয়, অর্থাৎ ক্লোজ, রেজাল্ট এবং ক্লিন। এভাবে এটা অ্যান্সারগুলো এখানে দিয়ে দেওয়া হলো। তো আপনারা এখানে দেখে নিলেন এই ধরনের প্রশ্ন আসছে এবং তার উত্তর কিন্তু এইভাবে এইটাই হবে, এরকমভাবেই কিন্তু আসছে কোশ্চেনগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।